ভাঙন ও বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে সরকারি ত্রাণ নিয়ে দলবাজির অভিযোগ তুলে দিলেন কংগ্রেসের সাংসদ ইশা খান চৌধুরী। বেছে বেছে ত্রাণ বিতরণ হচ্ছে, তৃণমূলের লোকেরা এই ধরনের কাজ করছে, এমনই অভিযোগ তুলেছেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সাংসদ ইশা খান চৌধুরী। মালদার মানিকচক ব্লকের ভূতনি থানা এলাকার বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে রবিবার পৌঁছান রাজ্যের একমাত্র কংগ্রেসের সাংসদ ইশা খান চৌধুরী। তার সঙ্গে দলের নেতৃত্বরাও ছিলেন। ভূতনি থানা তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকা পরিদর্শন করলেন তিনি। দিন কয়েক আগে গঙ্গা নদীর জলের দাপটে বাঁধ ভেঙেছে। বাঁধ বাঁচিয়ে রাখার সরকারি শত চেষ্টা সত্ত্বেও বিফল হয়েছে। এই বাঁধ ভেঙে উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর ও হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত জলের তলায়। এই তিনটে গ্রাম পঞ্চায়েতে সর্বত্র জল ঢুকেছে। বহু পরিবার চরম উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। প্রশাসনের তরফে গ্রামের বাসিন্দাদের বাঁধে আশ্রয় দেওয়া হয়েছে, তো আবার কোথাও উঁচু জায়গায় ত্রিপলের নিচে দিন কাটাচ্ছে পরিবারগুলো। দুর্যোগের এমন পরিস্থিতিতে গোটা ভূতনির মানুষ চরম সংকটের মধ্যে রয়েছে। একের পর এক গ্রামের যোগাযোগের রাস্তা ভেঙে পড়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে সড়কপথে যোগাযোগ গ্রামগুলোর। আর এই দুর্যোগ পরিস্থিতি পরিদর্শন করতে তিনটে গ্রাম এদিন ঘুরে দেখলেন কংগ্রেসের সাংসদ। ত্রাণ নিয়ে মানুষের যে নানান অভিযোগ গ্রামবাসীদের সাথে কথা বলে শুনলেন তিনি। মানুষ নিজেদের অভাব অভিযোগ সাংসদকে কাছে পেয়ে তুলে ধরলেন। পর্যাপ্ত ত্রাণ এখানে পৌঁছচ্ছে না অভিযোগ সাংসদের কাছে, এমনই অভিযোগ করলেন দুর্গতরা। আর গোটা পরিস্থিতিতে তৃণমূল নেতারা প্রশাসনিক যোগসাজশে সরকারি ত্রাণ নিয়ে করছে দুর্নীতি, বন্টনে হচ্ছে পক্ষপাতিত্ব, এমনই অভিযোগ তোলেন কংগ্রেসের সাংসদ ইশা খান চৌধুরী। যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ সমস্তটাই মিথ্যে এবং ভিত্তিহীন বলেই দাবি করেছে ব্লক তৃণমূল সভাপতি doctor Mahfuzur Rahman. Bureau report, RM Bangla.
জিনিসটা ঠিক করেন, কাজ কিছু করেন।
150-200 মিটার ছিল মাত্র, ভেঙে গেল 500-600 মিটার।
হ্যাঁ, তাহলে
সামান্য ব্যাপার, বাচ্চা বাঁধার ব্যাপার ছিল।
শুনেন, আপনাদের আওয়াজ আমাদের এমপি সাহেব কিন্তু দিল্লিতে পার্লামেন্টে তুলেছেন, আপনারা সবাই জানেন হয়তো। ভূতনির মানুষের আওয়াজ আপনারা এমপি তৈরি করেছেন ওনাকে, উনি কিন্তু ফার্স্ট শুরু করেছে ভূতনিকে দিয়ে এবং আপনাদের আওয়াজ ভূতনি দিল্লিতে পৌঁছে দিয়েছেন। এখন যে ঘটনাটা ঘটেছে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে এবং আল্লাহ ভগবান তো উপরে থাকেন, তো উপরের আল্লাহ ভগবান না, নিচের আল্লাহ ভগবান যারা আছে এখানকার তৃণমূলের
হ্যাঁ, পরিকল্পিতভাবে, হ্যাঁ সে তো আছেই।
এখানে এখানে হাই স্কুল মোড়ের আগে আছে, হেঁটে হেঁটে আসছে।
নেতা এবং প্রশাসন, বিশেষ করে এখানে যিনি এমএলএ আছেন তার ইশারায় তাদের যৌথ উদ্যোগে এই ভূতনির মানুষকে, 1.5 লক্ষ মানুষকে বিপদে ফেলা হয়েছে।
আয় না, আগে হেঁটে চলাই, আমরা আবার ঝাউয়ের মাথা যাচ্ছি।
হ্যাঁ, বিপদে ফেলা হয়েছে ইচ্ছাকৃত ভাবে।
ঠিক। এবং যেভাবে ক্ষতি হচ্ছে, ক্ষতিপূরণ দিতে পারবে?
দিতে পারবে কি?
এই যে আপনাদের ফসল নষ্ট হচ্ছে, বাড়ি নষ্ট হচ্ছে, আজকে মানুষের দুর্দশা অবস্থা, ত্রাণ পাচ্ছে না, এটা তো যেটা আমরা দেখে আসলাম, বাঁধটা গেছিলাম সেখানে।
হ্যাঁ।
ড্রাই হয়ে যায়। আচ্ছা।
আর জলে থাকলে কিছু হবে না।
আরে নৌকা আছে, কম করে যাবে নৌকাটা।
অবস্থা খুবই খারাপ, প্রায় বন্যার জল ঢুকেছে, প্রায় 5000 পরিবার এফেক্টেড আছে গোটা ভূতনি। আমরা ঘুরলাম আজকে হিরানন্দপুর জিপি, উত্তর চণ্ডীপুর এবং দক্ষিণ চণ্ডীপুর জিপি গুলোতে। সমস্যা হচ্ছে হিরানন্দপুর, ওখানে জল ঢুকছে, ওখানে একটা ভাঙন হয়েছে। আমরা বারবার প্রশাসনকে বলেছি, ইরিগেশন দপ্তরকে বলেছি, ডিএমকে জানিয়েছি। এমন 6 মাস আগে আমি আর এমএলএ সাহেব ওই স্পটে ঘুরেছি। আমরা বললাম যে আগামী দিন আবার বন্যা আসবে, ভাঙন হবে, আপনারা প্রিপেয়ার থাকুন। আমরা অবাক হয়ে গেলাম যে ওখানে মাত্র একটা 100 মিটার গ্যাপ আছে, মাত্র 100 মিটার। ওটা আরামসে শুকনোর সময় ওরা বস্তা দিতে পারতো। কত ওয়ার্নিং পেয়েছে, কতবার আমরা ওয়ার্নিং পেয়েছি, কত সাধারণ মানুষ বলেছে ইরিগেশন দপ্তরকে, ডিএমকে যে আগামী দিন আবার ভাঙন হবে, আপনারা অ্যাকশন নেন, কিন্তু করেনি কিছু। তার জন্য ওদের দায়। আজকাল যে ভূতনি যেভাবে ফ্লাডিং হয়ে গেছে, বন্যা ভাঙন হচ্ছে, এটা এখানকার অ্যাডমিনিস্ট্রেশনের দায়। ডিএম, এখানে ইরিগেশন দপ্তর কি করছিল এতক্ষণ, কি করছে? 3 সপ্তাহ ইরিগেশন দপ্তর বোট নিয়ে ঘুরছে, লঞ্চ নিয়ে ঘুরছে। আমার সঙ্গে দিল্লি আমার পার্লামেন্ট চলছিল, পার্লামেন্ট এই বিষয়ে গঙ্গা ভাঙনের বিষয় এবং ভূতনি আমি দুবার তুলেছি পার্লামেন্টে। আমি বলেছি কেন্দ্র সরকার যে আপনাকে পুরো টাকা দিতে হবে, যেভাবে ইউপিএ সরকার দিত টাকা, যেভাবে ইউপিএ সরকার গোটা গঙ্গা Malda এবং মুর্শিদাবাদ দেখতো, আমাদের ইউপিএ সরকার বড় বড় কাজ করতো, আপনার এই যে পাথরের কাজ এবং ওইগুলো জিও টিউবের কাজ, ওইগুলো কাজ আর হচ্ছে না, খালি বস্তার কাজ হচ্ছে। আর পাবলিকের বলার কথা হচ্ছে এইগুলো বস্তা তো 2 নম্বরই কাজ হয়, সবাই জানে, কিন্তু ওই ব্যাপার নয়। আমাদের সবচেয়ে বড় কমপ্লেন টাইমে কেন ফেলেনি, এখানে কোনো ক্ষমা নেই কেন? আমি জিজ্ঞাসা করি ইরিগেশন দপ্তরকে, ডিএমকে, আপনাদের অনেক ওয়ার্নিং আমি নিজে দিয়েছি ওয়ার্নিং, আমাদের এমএলএ সাহেব নিজে আমরা কয়বার জানিয়েছে প্রশাসনকে যে আপনারা ভূতনিকে দেখুন, ঠিকভাবে অ্যারেঞ্জমেন্ট রাখুন, বন্যা হবার আগে, ভাঙন হবার আগে কোনো অ্যারেঞ্জমেন্ট করেনি। তার জন্য আজকে তাদের দায়। আজকাল বিভিন্ন মানুষের বাড়ি ডুবে গেছে, বিভিন্ন মানুষের ফসল ডুবে গেছে, কে টাকা দেবে, কে কম্পেনসেশন দিবে? এত বড় মানে ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ কে দিবে? কি সরকার দিবে? সরকার কেন এগুলো জিনিস দেখেনি? সরকার কি ঘুমিয়ে আছে? রাজ্য সরকার কি ঘুমিয়ে আছে? কেন্দ্র সরকার কি ঘুমিয়ে আছে? এখানে ভূতনি মানুষ যেভাবে সাফার করছে, যেভাবে মানে ডুবে যাচ্ছে জলের মধ্যে, কি করছে এই দুই সরকার? আমি জবাব চাই, আমি জবাব নিব, কারণ এটা প্রিভেন্টেবল ছিল। এখানে যদি আবার বলছি, যদি ঠিক সময় আমাদের সরকার এখানে নজর দিত, এই ঘটনা আজকে হতো না, এইভাবে জল ডুবতো না। আমরা দক্ষিণ চণ্ডীপুরে আছে, দক্ষিণ চণ্ডীপুর তো গঙ্গার পাশে নাই, তবুও ওখান থেকে জল এসছে দক্ষিণ চণ্ডীপুর, আর এখানে বিরাট বন্যা হয়েছে, মানুষের বাড়ি ফ্লাডিং হয়েছে, রাস্তা আপনারা দেখেছেন, রাস্তা ডুবে গেছে, বাড়ি ডুবে গেছে, ফসল ডুবে গেছে।
উত্তর অভিযোগ সত্যি?
এটা তো পুরোপুরি মিথ্যা অভিযোগ।
ক্লকওয়াইজ বললাম, আর পরেরটা হবে অ্যান্টি ক্লক, মানে 1 থেকে 7 যাবে প্রথম রাউন্ডের কোশ্চেন, সেকেন্ডটা যাবে 7 থেকে 1, বোনাসটাও একই রকমই থাকবে তখন।
আপনারা সবাই জানেন যে ডিএম সাহেব একদিন পর পর ব্লকে আসছেন, ব্লকে এসে রিভিউ মিটিং করছেন। উনি প্রত্যেকটা অঞ্চলের জন্য এক একটা অফিসার ডেপুট করেছে জেলা থেকে।
বুঝাতে পারছি? 4টা টোটাল রাউন্ড হবে।
তারপরে এখানে বিডিও সাহেব আছে, ব্লকের স্টাফ আছে, জিপির স্টাফগুলো আছে, সবাইকে নিয়ে, তারপরে মেম্বাররা আছে, সব দলের মেম্বার আছে, সব দলের মেম্বার সবাই মিলে কিনা এটা এ করছে।
এরকম কোনো ব্যাপার নেই মানে যে একটা দুটো রাউন্ডে কেউ পিছিয়ে গেলে মানে হোপ হারালে চলবে না, চাইলে পরবর্তীতে অনেক বোনাস স্কোর করে ফার্স্ট হওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে?
মানে যে ত্রাণ আছে, ডিস্ট্রিবিউশন অফ ত্রাণ সবাই মিলেমিশেই করছে under the direction of DM himself.
আর একটা কথা হচ্ছে, আমাদের প্রত্যেকটা রাউন্ডে 10টা করে কোশ্চেন আছে। তাহলে দুবার জিজ্ঞাসা করা হবে যে তুমি কত নম্বর প্রশ্নটা চাইছো, তাহলে সেই অনুযায়ী ওইখানে প্রশ্নের মধ্যে যত নম্বর প্রশ্নটা তুমি বলবে সেই প্রশ্ন যেটা থাকবে সেটারই উত্তর তোমাকে দিতে হবে।
আর এই যেটা বলছে উনি, মানে বন্যা তো হওয়া কয়েকদিন হয়ে গেল, আজকে ওনার সময় হয়েছে, আজকে এসছেন উনি, এসে আর এইসব মিথ্যা অভিযোগ করছে। আর মোরওভার ওই ভূতনিতে তিনটা অঞ্চল আছে, তিনটা অঞ্চলের মধ্যে একটা অঞ্চল তৃণমূলের প্রধান আছে, দুটো অঞ্চলে বিজেপির প্রধান আছে।
আর একবার একটা প্রশ্নের নম্বর বলা হয়ে গেলে আর সেটা তুমি অপশন চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? প্রথম যেটা রাউন্ড আছে, রাউন্ড 1 স্টার্ট করছি।
তো আমরা তো সবাইকে নিয়েই এ করছি, কাজ করছি।
আমাদের প্রথম রাউন্ডের টপিক হচ্ছে know your state,
বাকি দুটো গ্রাম পঞ্চায়েতে তো বিজেপির প্রধান আছে,
তো
sorry know your district,
বিজেপির বোর্ড আছে,
বিজেপির প্রধান থাকলে তারা
মানে আমাদের
ওইখানে
কি ত্রাণ পাচ্ছে?
ডিস্ট্রিক্ট সম্বন্ধে কোশ্চেন, ঠিক আছে?
তো বিরোধী আমরা আছি, কিন্তু তাও সবাইকে মানে প্রধানদেরকে ডাকা হচ্ছে, প্রত্যেকটা রিভিউ মিটিংয়ে প্রধানদেরকে ডাকা হচ্ছে, পঞ্চায়েত সমিতির মেম্বার যারা আছে ওদেরকে ডাকা হচ্ছে।
বুঝতে পারলাম? প্রথম রাউন্ডের প্রথম কোশ্চেন হবে মানিকচক শিক্ষানিকেতনকে, ঠিক আছে? তাহলে শিক্ষানিকেতন বলো, কত নম্বর নেবে?
আর মোরওভার প্রথম দিন যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র মহাশয়া উনি পরিষ্কার বলে দিয়েছেন যে বন্যা নিয়ে কোনো রাজনীতি হবে না, আমাদেরকে সবাইকে মিলেমিশে এখন মানুষের পাশে দাঁড়াতে হবে।
আর একটা কথা বলি, সিরিয়াল নম্বরটা বলবে। আর একটা কথা বলে দিই, উত্তর কিন্তু তোমরা 10 সেকেন্ড দিতে পারবে একদম টাইমার অনুযায়ী, আর বোনাসের জন্য জাস্ট 5 সেকেন্ড।